হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে একটা নতুন আজকে একটা প্রপার্টি দেখাচ্ছি, একদমই নতুন, নতুন মানে একদমই নতুন প্রপার্টিটা। দেখতেই পাচ্ছেন একদম নতুন বাড়ি, পুরো 1.5 কাঠার মধ্যে এই বাড়িটি। Duttapukur স্টেশন থেকে হাঁটা পথে মাত্র 10 মিনিটের মধ্যে এই বাড়িটি। আর গঙ্গাপুর যে মেন রোডটা গেছে আপনার, মেন যে রোডটা 35 থেকে 40 ফুটের ওপরে যে রোডটা গেছে, সেই রোডের থেকে হাঁটা পথ বললেও ভুল, 50 মিটার ডিফারেন্স, 50 মিটার ডিস্টেন্স আছে এই বাড়িটি, ঠিক আছে। একদম ব্র্যান্ড নিউ বাড়ি, নতুন বাড়ি, একদম নতুন। তো এই বাড়িটি আপনাদের ভালো করে দেখাচ্ছি,
ওই তো ওই ইসে পূর্বাচলে। পূর্বাচলে বলতে ওখানে ব্যায়াম সমিতির মোড় থেকে ঢুকে।
দেখতেই পাচ্ছেন একদম পুরো পরিষ্কার একভাবে, একদম বুঝতেই পারছেন বাড়িটি কতটা নতুন বাড়ি আর কত সুন্দর করে ফিনিশিং করা আছে। এর মধ্যে রয়েছে আপনার দুটো বেডরুম, বড় বড় দুটো বেডরুম আছে, একটা ডাইনিং রুম আছে, একটা কিচেন রুম, বেশ বড় সাইজের একটা কিচেন রুম আছে, আর একটা বাথরুম আছে, বেশ বড় সাইজের একটা বাথরুম। সামনের পজিশনে ছোট্ট একটা ব্যালকনি মতন করা আছে, পাশেই সিঁড়িঘর আছে। খুব সুন্দর একটা প্রপার্টি আপনাদের মাঝখানে নিয়ে এসেছি। 1.5 কাঠা জায়গার উপরে এই প্রপার্টিটা রয়েছে। একদমই নতুন প্রপার্টি, একদম নতুন বাড়ি, পুরো একদম নতুন।
এটা কোথায়? এটা ইসে না?
তো আমার নিচের নাম্বার দেখে অবশ্যই যারা পছন্দ হয়েছে যাদের, অবশ্যই তারা নিচের নাম্বারে ফোন করবেন। প্রপার্টিটা সত্যি খুব ভালো প্রপার্টি, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রপার্টিটা যেখানে রয়েছে পরিবেশটা পুরোপুরি হিন্দু, আর একদমই খুব ভালো একটা লোকেশন, খুব ভালো একটা লোকেশনের মধ্যে এই বাড়িটা, ব্র্যান্ড নিউ বাড়ি, একদম নতুন বাড়ি একদম। ভালো থাকবেন ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।